শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। Little Ishika vlog and short ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সন্ধে ব্লগটা শুরু করলাম। তো আজকে মানে মা এলো এক্ষুনি, তো তার জন্য ব্লগটা আমি শুরু করলাম বন্ধুরা। তো চলো দেখি মা কি নিয়ে এসেছে, সেটা তোমাদেরকে শেয়ার করছি, চলো দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, ঋষিবাবু বসে পড়েছে লিচু নিয়ে। তো এই দেখো কত লিচু, আর এখানে ইশিকা সন্ধ্যা দিচ্ছে। তো এ দেখো কত লিচু মা নিয়ে এসছে। তো লিচুগুলো মানে ব্যাগে আটবে না বলে মা বোটাগুলো ছাড়িয়ে নিয়েছে, ছাড়িয়ে ফেলে দিয়েছে, আর লিচুগুলো নিয়ে এসছে। তো এই দেখো লিচু বড় পেছাতে এক পেছা। আর এখানে দুটো আম পেরেছে, মানে মাসিদের কাছে ছিল। তো এই দেখো এই দুটো আম দিয়েছে আমাকে ভাই আমার জন্য। আর এখানে দেখো ঋষি লিচু নিয়ে বসে পড়েছে। আর এই দেখো আমাদের কাছে মানে শাক। তো এই দেখো আমি বললাম মাকে কি কটা শাকগুলো পেরে নিয়ে আসতে, তার জন্য মা শাকগুলো পেরে নিয়ে আসলো। তো এটা কালকে রান্না হবে। আর এখানে এই কালো ক্যারি প্যাকেটে কি আছে দেখি। তো দেখো এই দেখো, তো এই প্যাকেটেও আছে লিচু। ঢালো বেটা, ঢালো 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 ঢালো। তো এই দেখো, তো মানে ব্যাগে নিয়ে আসতে অসুবিধা হয়, তার জন্য এই দেখো মা সব ডাঁটাগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে ফেলে দিয়েছে আর লিচুগুলোকে নিয়ে এসছে। এটা আবার কি জাম?
জাম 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 চারটে জাম
জাম কোথা থেকে পেলো? আরে বাপরে, লিচুর ভেতরে জাম আছে চার পিস, চারখানা জাম।
আমি ওকে
এই দেখো, তো চারখানা জাম ভরা আছে, তো জামগুলো খাওয়া হবে। আর এই দেখো লিচুগুলো, তো এই এই লিচু বুঝতেই পারছো কত লিচু।
পচা লিচুটা।
তো এই দেখো লিচু, আরে বাপরে, লিচু এখন সব মানে ভাগ হয়ে যাচ্ছে, টুপ টুপ করে তুলে নিচ্ছে দেখো। তো পরপর দেখতে থাকো বন্ধুরা, মানে এরপরে মা এসছে, দেখি কি খাবার বানায় সেটা তোমাদেরকে একটুখানি শেয়ার করব, তো দেখতে থাকো। আর এই দেখো লিচুটা কত সুন্দর করে ছাড়িয়ে নিয়েছে ঋষি। তো আজকে এখন তো মানে আম লিচুর সময়, বুঝতেই পারছো। আরে বাপরে।